আসসালামু আলাইকুম। যারা মাইক্রোসফট ওয়ার্ডের সহজ টুকিটাকি কাজগুলো জানেন তারা এরকম ক্যাশ মেমো ডিজাইন করে কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা এরকম ক্যাশ মেমো ডিজাইন করে অনলাইন থেকে ইনকাম করবেন সেই প্রসেসটিও দেখাবো, আর কিভাবে এরকম ক্যাশ মেমো আপনারা সিম্পলিভাবে ডিজাইন করবেন সেটিও কিন্তু আমি দেখাবো। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এরকম ক্যাশ মেমো ডিজাইন করে কি অনলাইন থেকে ইনকাম করা সম্ভব কিনা। তো আমি দেখাই, অনলাইনে গিয়ে আপনারা যখন ক্যাশ মেমো লিখে সার্চ করবেন তো আপনাদের সামনে এরকম অনেকগুলো ইমেজ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখান থেকে কয়েকটি সাইট এখানে ওপেন করেছি। প্রথমে আমি একটা সাইট দেখাই, এটি হচ্ছে, তো এগুলো ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা বড় একটি ইনকামের সুযোগ রয়েছে। দেখুন এখানে আপনারা এই যেরকম ডিজাইনগুলো, ক্যাশ মেমো ডিজাইনগুলো আপনারা কিন্তু এখানে কন্ট্রিবিউশন হিসেবে আপলোড করলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে ফ্রি পিক, এখানেও আপনারা এই মেমো বা ইনভাউচার আপনার মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে সহজগুলো আপনারা এখান থেকে কন্ট্রিবিউশন হিসেবে আপলোড করলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এরপর শাটার স্টোর, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ক্যাশ মেমো এগুলো আপনারা এখান থেকে কন্ট্রিবিউশন হিসেবে আপলোড করে তো আপনারা এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো অনেক সাইট আছে এরকম যে আপনারা শুধু ক্যাশ মেমো ডিজাইন করেই আপনারা কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এগুলো বিষয়ের জন্য আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে। আপনারা সহজেই কিন্তু টাকা যে ইনকাম করতে পারবেন এরকম না, আপনারা একটু সঠিকভাবে ক্যাশ মেমো ডিজাইনটা শিখবেন বা এমএস ওয়ার্ডের কাজগুলো একটু ভালোভাবে শিখবেন। শিখলে কিন্তু অনলাইন থেকে আপনারা হাজার হাজার মার্কেট প্লেস পাবেন যেগুলো থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দেখুন এখানে ফাইবার একটি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এখান থেকেও আপনারা কিন্তু এই ক্যাশ মেমো ডিজাইন করে টাকা ইনকাম করতে পারবেন। তো এগুলো আপনারা কিন্তু বাস্তবিক একটা প্রমাণ দেখলেন যে একটা ক্যাশ মেমো ডিজাইন করে আপনারা কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। তো চলুন এখন দেখাবো কিভাবে সেই ক্যাশ মেমোটা আপনারা ডিজাইন করবেন। এরকম ডিজাইন ছাড়া অনেক ধরনের ডিজাইন কিন্তু করা যায় এই মাইক্রোসফট ওয়ার্ড থেকে। এরকম একটি ক্যাশ মেমো ডিজাইন করার জন্য আমরা প্রথমেই ফাইল থেকে আমরা নতুন একটি পেজ নিব। লেআউটে চলে এসে এখান থেকে সাইজ, এখান থেকে আপনার পেজ কতটুকু নিতে হবে। পেজ নেওয়ার জন্য আপনারা ক্রিয়েট মার্জিনে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে 4x6 তো এটি আমরা সিলেক্ট করে দিব। এরপর ওকেতে পেশ করে দেব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মার্জিনটা ঠিক করে নিতে হবে। এরপর আমরা এখান থেকে কাস্টম মার্জিনে ক্লিক করে এখান থেকে আমরা 0.3 করে দিব, সবগুলোই 0.3 করে দিব। এরপর এখান থেকে ওকেতে পেশ করে দিব। এরপর এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের কার্সরটা এদিক ওদিক, এখান থেকে দেখতে পাচ্ছেন যে কার্সরটা এখানে আমার আপ ডাউন করতেছে। তো এটি হচ্ছে আমাদের, এর পাশে হচ্ছে আমার মার্জিন। তো এতটুকুর ভিতরে কিন্তু আমাকে ডিজাইন করতে হবে। তো আমি এখান থেকে আমাদের যে পেজ বর্ডার আছে সেই পেজ বর্ডার নিয়ে আসবো। পেজ বর্ডারটা নিয়ে আসতে আমাকে চলে যেতে হবে ডিজাইনে। তোমরা ডিজাইনে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে দেখতে পাবেন পেজ বর্ডার। তো এখান থেকে আমি এই নিচের অপশনটি ক্লিক করে দেবো এবং ওকেতে পেশ করে দিলাম। এখান থেকে আমাদের পেজ বর্ডার চলে আসছে। এরপর এই মাঝখানে কিন্তু আমাদের ওই ক্যাশ মেমোটা ডিজাইন হবে। ক্যাশ মেমো তো প্রথমেই থাকে বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এটি এখান থেকে লিখে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিলাম। এরপর এটি কপি করে নিব। এরপর এটি আমি একটি শেপের উপরে বসাবো। তো আমি এখান থেকে একটি শেপ নিব। এখান থেকে আমি একটি শেপ নিলাম। শেপের কালারটা সেটি আমি এখান থেকে ফিল কালারটা উঠিয়ে দিলাম এবং আউটলাইন কালারটা ব্ল্যাক করে দিলাম। এরপর এখান থেকে আমি এখানে একটি টেক্সট লিখব। এই যে এই বিসমিল্লাহির রহমানির রহিমটা এটি আমি কপি করে নিয়ে আমি এই টেক্সটে এর ভিতরে এডিট টেক্সটে আমি বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর এটি আমার আর কোনো এটি দরকার নাই, এটি আমি তুলে দিলাম। এরপর এই শেপটা আমি টেনে ধরে এখানে নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই <coughs> বিসমিল্লাহির রহমানির রহিম এটি লেখাটা একটু অনেক কেটে যাচ্ছে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখান থেকে এই শেপের যে ইন্টারনাল মার্জিন আছে সেটি এই মার্জিনটা আমাকে কমিয়ে দিতে হবে। তো কমায় দেওয়ার জন্য আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে দেখতে পাবো শেপ ফরম্যাট। এখানে ক্লিক করলে আপনার এরকম একটি অপশন চলে যাবে। তো প্রথমে এখান থেকে লেআউট এন্ড প্রপার্টিজ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলেই আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন যে মার্জিন, এই মার্জিনগুলো আমরা এখান থেকে জিরো করে দিব। জিরো করে দেওয়ার পর এখান থেকে শেপের পয়েন্টগুলো ধরে আমরা একটি সঠিকভাবে বসিয়ে দেব। তো এখানে আরেকটি শেপ নিয়ে নিলাম। এরপর শেপের কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিব। শেপের কালারটি দিয়ে দিলাম। এরপর আপনারা এখান থেকে এই শেপের যে আউটলাইন কালারটি আছে, আউটলাইন কালারটা আপনারা চাইলে অন্য একটা কালার এখান থেকে দিতে পারেন। তো আমি এই আউটলাইন কালারটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমাকে অ্যাড টু টেক্সট এখানে ক্লিক করে আমাদের যে প্রতিষ্ঠানের নামটা আছে সেই নামটা এখানে টাইপ করে দিতে হবে। তো এখান থেকে আমি এটি বাংলা করে নেব। তো বাংলা করে নেওয়ার পর এখান থেকে আমি এই প্রতিষ্ঠানের নামটি টাইপ করে দেব। এখানে আপনি এটি সিলেক্ট করে একটু বোল্ড করে দিবেন, এরপর লেখাটি বড় করে দিবেন। এরপর শেপের কর্নার ধরে আপনি এইটি একটু টেনে দিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই সুন্দরভাবে এটি হয়ে গেছে। এরপরে আমাকে দিতে হবে এখানে প্রোপাইটরের নামটা বসাতে হবে। তো আমি এখান থেকে আরেকটি শেপ নিব। তো এখানে আরেকটি আমি শেপ নিলাম। এখানে শেপ নেওয়ার পর এখান থেকে আমি আউটলাইন কালারটা, ফিল কালারটা জিরো করে দেবো এবং আউটলাইন কালারটা ব্ল্যাক করে দিব। এরপর এখান থেকে আমি অ্যাড টেক্সট এখানে দিয়ে দিব। এরপর এখান থেকে আমাকে তো এখানে লিখে দিব প্রোপাইটর নামটা, প্রোপাইটরের নামটা লিখে দিব। নামটা লিখে দেওয়ার পর এটি আমরা একটু কর্নার ধরে এটি শেপটা জায়গা মতো বসিয়ে দেব। ইন্টারনাল মার্জিনটা কমিয়ে দিয়ে আমরা এটি একটু সুন্দর করে কর্নার দিয়ে বসিয়ে দিব। একটু ডিজাইন করে দিলাম। এই কর্নারটা টান দিলে কিন্তু একটু ডিজাইন হয়ে গেল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটি সুন্দরভাবে বসে গেছে। তো এরপর এখান থেকে আমাদের যে প্রতিষ্ঠানের আমরা কি কি কাজ করি সেগুলোর বিবরণ কিন্তু এই প্রপার্টারের নিচে থাকে। তো এরপর এখান থেকে আমরা আরেকটি শেপ নিব, সেটি আমরা এখানে লিখব। এখান থেকে আমরা ফিল কালারটা নো করে দিলাম এবং আউটলাইন কালারটা থাকলো। এরপর অ্যাড টু টেক্সট এখান থেকে আমাদের টেক্সট লিখতে হবে, এটি আমরা লিখে দিলাম। তো এরপর এখানে আমি আরেকটি শেপ নিব, এখান থেকে আমি আরেকটি শেপ নিলাম এবং এই শেপের ফিল কালারটা জিরো করে দেব। এরপর আউটলাইন কালারটা ব্ল্যাক করে দিলাম। কপি করে নেওয়ার পর এই শেপটা আমি আবার এই শেপটা আমি সেটির উপরেই বসিয়ে দিলাম এবং এখান থেকে যে উপরের শেপটা আছে সেটি আমি এখান থেকে একটু ছোট করে দিলাম। তো এখানে আমি এই দুইটা শেপ আছে, এখানে এই শেপগুলো একটু উপরের দিকে চাপিয়ে নেব। তো এখানে আমি এই শেপে আমি লিখব নাম, এখান থেকে নাম লিখলাম, এরপর এটি দিয়ে দিব। এরপর এই শেপে আমি একটি কালার দিয়ে দিব, এই শেপে একটি কালার দিয়ে দিলাম। এরপর এরকম আমি এই শেপের মতো আরেকটি শেপ আমি নিচে কপি করে নিয়ে নেব। তো এটি লিখে দেওয়ার পর এরপর আপনি যে এখানে যে শেপটা দেখতে পান, এখানে আমি একটি কালার দিব, সেটি আমি গ্রেডিয়েন্ট কালারও দিতে পারি। তো আমি একটা এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দিব। গ্রেডিয়েন্ট কালার হচ্ছে ঠিকানা। এই শেপগুলো দেওয়ার পর এখান থেকে নিচে আমি একটা টেবিল নিয়ে নেব। 1 2। এরপর এই টেবিলে আমাদের যে এখানে আমরা নং, এরপর হচ্ছে বিবরণ, এরপর হচ্ছে পরিমাণ, এরপর হচ্ছে দর, এরপর টাকা। তো আমরা এটি দিয়ে দিলাম। তো আমার নং ঘরটা একটু আমরা এখান থেকে ছোট করে দিব। এরপর টাকার ঘরটা ঠিক থাকবে।
এরপর এই দরের ঘর এটি আমরা একটু ছোট করে দিলাম। তো এর দরের ঘর আর পরিমাণের ঘর একই থাকবে, সেক্ষেত্রে আমরা এটি এখানে ক্লিক করে এরপর এই ঘরটা আর এই ঘরটা সমান করার জন্য আমরা এখান থেকে লেআউটে চলে আসবো। এখান থেকে দেখব 41 আর 16 আছে, তো আমরা এটাও এখান থেকে 41 করে দিলাম। তো এই দুই ঘর সমান হয়ে গেল। তো আমরা এখান থেকে এরপর এটা আমরা একটু টেনে বড় করে দিলাম। এখান থেকে আমাদের যতগুলো ঘর কয়েকটি ঘর আমরা এখান থেকে নিয়ে নিলাম, কয়েকটি ঘর নিয়ে নিলাম। এরপর এখান থেকে আমরা এটি সিলেক্ট করে এখান থেকে আমরা যদি একটি শেডিং দিতে চাই, কালার দিতে চাই, তো আমরা একটি কালার দিয়ে দিলাম। তো কালার দেওয়ার পর এটি আমরা একটু বড় করে দিব, এটা একটু বড় করে দিলাম। এরপর আবার একটু জুম করে এখানে কিন্তু আমাদের ক্রমিক নং এটি দেওয়া বাকি ছিল, ক্রমিক নং এটি দিব। এরপর এখানে তারিখ এটি দিয়ে দিব। তো এখানে আমি তারিখটা থাকবে, তারিখে এখানে আমি একটি শেপ নিব, শেপটা নিয়ে এখান থেকে একটি, এরপর লেআউটের কালারটা আমি 0 করে দিলাম। এরপর এখান থেকে তো এটি আমি কপি করে নিব। এখান থেকে আমরা এটি একটু ছোট করে নেব, আমি জুম করে এরপর এটি আরেকটা আমি
মানে আমার কাছে টাকা লোন নেয়।
তো এরপর এটি দেওয়া হয়ে গেলে <clears throat> নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা যেগুলো কলাম আমাদেরকে প্রথমে হচ্ছে এখানে, এরপর এখানে লিখব মোট, নিচের কলামে লিখব জমা, এরপরে বাকি। তো আমরা এই তিনটা একটু সেন্টার এলিমেন্ট করে নিলাম। এরপর এটি একটু বোল্ড করে দিব। এরপর এই বাকি কলামগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে মার্জ সেল এটি করে দিব, মার্জ, এখান থেকে মার্জ সেল এটি করে দিব। তো এটিও আমরা এভাবেই মার্জ করে নেব। তো এগুলো মার্জ করে নেওয়ার পর তো মার্জ করে নিলাম। এরপর এটি আমরা একটি বড় হয়ে গেছে, তো আমরা এটি উপরের দিকে দিয়ে দিলাম। এরপর এখান থেকে নিচে লিখতে হবে কথায়। তো কথায় লিখে আমরা এরকম একটি টান দিয়ে দিলাম। এখান থেকে এটি আমি একটু উপরের দিকে, তো এরপর নিচে আমি আরেকটি শেপ আনবো। শেপের কালারটা আমি ফিল কালারটা এটি নো কালার করে দিব। এরপর আউটলাইন কালারটিও জিরো করে দিব। এরপর এখান থেকে অ্যাড টু টেক্সট, এখান থেকে আমরা এটি বাংলা ফন্টে লিখব। এখানে লিখব বিক্রেতার। এরপর এখানে একটি কালার লেফট ফন্ট কালারটা দিয়ে দিব। এরপর ক্রেতার স্বাক্ষর, তো আমরা এটি লিখলাম। এখানে থাকবে ক্রেতার স্বাক্ষর। এটি আমরা আবার কপি করে এই পাশে নিয়ে আসব। এখান থেকে লিখব বিক্রেতার স্বাক্ষর। তো এটি হয়ে গেলে মোটামুটি কিন্তু আমাদের এই ক্যাশ মেমোর কাজ শেষ। তো ভিউটা কেমন আসে আপনারা কিন্তু একটু দেখে নিন। এটি কিন্তু একটু মোটামুটি ভিউ চলে আসছে। তো এরপর আমরা কি করব, এখান থেকে আমরা আরেকটি শেপ নেব। এই শেপটা আমরা পুরোটা নিয়ে নিব। এই শেপটা পুরোটা নেওয়ার পর এখান থেকে আমরা এই শেপে আমরা গ্রেডিয়েন্ট একটা কালার দিব। তো গ্রেডিয়েন্ট কালার দেওয়ার জন্য আমি একটা সিম্পল গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা এই শেপে এখান থেকে আমরা শেপটা পিছনে দিয়ে দেবো, তো ব্যাক, তো এর ব্যাকে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আবার এখান থেকে ক্লিক করে সেন্ড ব্যাকওয়ার্ড, তো ব্যাকওয়ার্ডে ক্লিক করে দিয়ে এরপর আবার এখান থেকে সেন্ড করে দিব টেক্সট। তো এখান থেকে আমরা কিন্তু আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যে অনেকগুলো লেখা কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে না। তো গ্রেডিয়েন্ট কালারটা আমরা অন্য ধরনের একটা গ্রেডিয়েন্ট কালার দিব। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার এই ক্যাশ মেমোর একটু মোটামুটি একটা ভিউ চলে আসছে, এখন একটু স্ট্যান্ডার্ড মানের দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু এরকম ভাবেই সুন্দর সুন্দর ক্যাশ মেমো এখান থেকে যত আপনারা প্র্যাকটিস করবেন তত সুন্দর সুন্দর কিন্তু ক্যাশ মেমো আপনারা কিন্তু এভাবে ডিজাইন করতে পারবেন। তো এগুলো কিন্তু অনলাইনে আপলোড করলে টাকা ইনকাম করা যাবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।